কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা ছাড়ুন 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 ছাড়ুন, কি কি হয়েছে বলুন। ঠিক আছে, আমি দেখে দেবো, বসুন বসুন, আপনি বসুন।
আমাকে বিধবার হাত থেকে বাঁচান। মালদহের অভিষেক ব্যানার্জির জনসভায় হাও মাউ করে কেঁদে আর্জি এক গৃহবধূর। দলের নেতাদের নামে সাদা কাগজে খামবন্দি অভিযোগ তুলে দিলেন অভিষেক ব্যানার্জির হাতে। জানা গেছে, গৃহবধূর নাম তৌহিদা রহমান, বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর থানার বালাপাথর এলাকায়। তার স্বামী হেফজুর রহমান তালগাছি সিনিয়র মাদ্রাসা টিআইসি। সম্প্রতি তার স্বামীকে ঘরবন্দি করে লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মনিরুল ইসলামের দাদা আনারুল আলম। তার স্বামীকে নতুনভাবে টিআইসি করা হয় এই মাদ্রাসার। সেই আক্রোশে তার উপর হামলা চালানো হয় বলে অভিযোগ ওঠে। এই পরিস্থিতিতে পুলিশে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। তাই সশরীরে আজ আক্রান্ত শিক্ষকের স্ত্রী অভিষেক ব্যানার্জির সভায় হাজির হয়। তারই দলের ব্লক সভাপতির বিরুদ্ধেই নালিশ করেন। এ বিষয়ে আক্রান্ত শিক্ষকের স্ত্রী তৌহিদা রহমান জানান,
সাথে আমাদের রাজ্য সরকার এবং যেহেতু আমরা রাজ্য সরকারের দায়িত্ব রয়েছি, শাসক দলের প্রতিনিধিরা, বিশেষ করে আমাদের সাংসদ সামিরুল নিজে দায়িত্বে ছিল, সবার সাথে কথা বলে যা যে যেখানে যে সহযোগিতা প্রয়োজন হয়েছে আমরা সে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের জ্ঞাতার্থে যে কেসগুলো এসছে আমরা
আমার বর তালগাছি সিনিয়র মাদ্রাসার টিআইসি, ওখানকার ব্লক সভাপতি মুনির দাদা আনারুল হক স্কুলে ঢুকে ক্লাসরুমে নিয়ে গিয়ে বেশ কিছু গন্ডা নিয়ে হাত পা ভেঙে, ও নিজেও লাঠি দিয়ে হাত পা ভেঙে দিয়েছে। যে টিআইসি হওয়ার খুব শখ বলে দুটো হাত ভেঙে দিয়েছে। এখন বর্তমানে আমার স্বামীর চিকিৎসা চলছে।
দাদাকে কি জানালেন আজকে?
সবকটা আইনত লড়ে
অভিষেক ব্যানার্জিকে কি জানালেন?
আমি জানালাম যে আমি এর বিচার চাই।
বিজয়ী হয়ে কোর্টের অর্ডারে তাদেরকে বাংলায় ফেরত এনেছি
এটা কারা করেছে, কার মদতে করেছে এটা?
ওখানকার প্রাক্তন টিআইসি আবুজারের নেতৃত্বে সভাপতির দাদা আনারুল হক এই কাজ করেছে।
এবং আগামী দিনও এই লড়াই চলবে। এটা একমাত্র বাংলাই করেছে এবং আজকে শুধুমাত্র এটা রাজ্য সরকার অবধি সীমিত বা সীমাবদ্ধ
কোন দল করে,
কে কোন দল করে?
থাকলো না।
কোন দল করে যারা মেরেছে?
আমি যখন এক ডাকে অভিষেকের কথা বলেছি, আমি নাম্বারটা আপনাদের
ওরা তৃণমূলের লোক।
মন্ত্রী জড়িত রয়েছে?
সকলকে দিয়ে দিচ্ছি, নাম্বারটা সেভ করে নিন, লিখে নিন।
মন্ত্রী তাজমুল হোসেন জড়িত রয়েছে এই ঘটনায়?
সবার কাছে পেন আছে বা মোবাইল
কে
আপনাদের ওখানকার মন্ত্রী
ফোন যদি থাকে নাম্বারটা লিখে নিন।
আমাদের ওখানকার
মন্ত্রী মন্ত্রী
এই নাম্বারে কোনো অসুবিধা হলে যারা বিপদের মুখে পড়ছেন আমাকে জানাবেন, আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি পাশে দাঁড়াবো।
মন্ত্রীর কথা জানি না, বলতে পারবো না, কিন্তু ওখানকার সভাপতি ডাইরেক্ট এ কাজ করেছে। সভাপতির দাদা আনারুল হক ও নিজে গিয়ে মেরেছে।
নাম্বারটা হচ্ছে seven double eight double seven seven double eight double seven.
ওর সঙ্গে আরো বেশ কিছু গুন্ডা ছিল।
Abhishek Banerjee
মন্ত্রী তাজমুল হোসেন গড়ে এই ঘটনা, অথচ এই বিষয়ে কিছুই জানেন না বলে এড়িয়ে গেলেন মন্ত্রী তাজমুল হোসেন।
জানা নাই।
একটু বলে দেবেন। আজকে অভিষেক আজকে অভিষেককে লিখিত দিলেন, আজকে
না না, আমার জানা আমার আমার জানা নাই ওগুলো।
আরে আপনার
আজকে
আরে বাবা, আমার জানা নাই ওগুলো,
এলাকা তো, আপনার এলাকা তো,
আজকে অভিষেক ব্যানার্জিকে লিখিত
আমার
বলবেন না এটা।
আকারে জানালেন।
আমার জানাই নাই।
আরে আপনার এলাকা তো, আরে আপনি এত বড় ঘটনা আপনি জানবেন না,
আমি জানি না যে কি হয়েছে না হয়েছে।
ঘটনাটা শুনেছিলেন?
আমি
ঘটনাটা শুনেছিলেন?
এটা হতে পারে?
আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
ঘটনাটি শুনেছিলেন? আজকে অভিষেক ব্যানার্জিকে জানালেন,
সে ওটা হতে পারে।
এটা কেমন কথা বলবেন আপনার?
ও অভিষেককে জানিয়েছেন আজকে অভিযোগ,
আপনি জানেন না, আপনি
আরে বাবা, আমি কিছু জানি না,
আজকে অভিষেককে লিখিতকে
আপনার মন্ত্রী,
আমি
জানিয়েছেন।
আপনি ওই এলাকার মন্ত্রী, আপনি জানেন না, আর আপনি জানেন না, এটা হতে পারে?
কিছু জানি না, আমি জানি না, জানি না।
হ্যাঁ।
আপনি শুনে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.